কেয়াম থেকে রুকুতে যাওয়া যে তকবিরগুলো রয়েছে উঠা নামার সময় এগুলো হচ্ছে ওয়াজিব কিন্তু তকবিরের তাহারিমা হচ্ছে রুকুন সুতরাং তকবীর তাহানিমা নিয়ত করবেন বড়টি নিয়ত করলে ছোটা তাতে সামিল হয়ে যাবে কিন্তু উত্তম হচ্ছে দুটো তকবির দেওয়া আল্লাহ আকবর তকবির তাহরিমা তারপর রুকুতে যাওয়ার তকবির আল্লাহ আকবর আরেকটি তকবির দিয়ে রুকুতে যাবেন এটা উত্তম আলমার বলেছে তাহলে রুকুন ফরজটা আদায় করলেন আর ওয়াজিবটিও আদায় করলেন বলছেন তারপরে আর এ থেকে আমার ওই রাকাতটা হয়ে যাবে যে হয়ে যাবে আপনার যেমনটা বললাম জি তকবিরের তাহারে মার দেবেন আর তারপরে কোথায় চলে যাবেন এই ডাকাতটি যদি হয়ে যায় তাহলে নবী সাল্লামের এই যে হাদিস বর্ণিত হয়েছে যে সোরাফ হাতে ছাড়া কোনো সলাৎ হয় না এই হাদিসটা কীভাবে সমন্বয় করা যেতে পারে যারা সময় পাবে যারা সময় পাবে সোরাফ হাতে পড়ার আর সময়ের সুরাফাতে পড়ল না তার নজ হয় না একাকি একই মুসল্লি একা একা পড়ছে সুরা ফতে পড়লো অন্য সুরা পড়ল নামাজ হবে না এমাম সাহেব ফাতেহা পড়ল না নামাজ হবে না মুক্তাদি যদি থাকে তিন রকমের মুসল্লি এমামের পিছনে পড়ছে তো অধিকাংশ আমাদের কাছে এই ক্ষেত্রে রুকুন ফরজ নয় কিন্তু অনেকে বলেছেন ইমাম শাহফি ইমাম খারি রহম্লা যে না সবার জন্য রুকুন সুতরাং সোরা ফাতে পড়ার সময় পেলে সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় আর যদি সুরা ফাতে সময় না পান তাহলে তো বেড়ে তাহারিমের সময় আছে তো বেড়ে তাহারিমের দিয়েই আর তারপর রুকুতে যাবেন আর রুকু পেলে রাকাত ইনশাআল্লাহ হয়ে যাবে যেই ব্যক্তি সুরা ফাতিহার সময় পেল না তার জন্য আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলিকুম সালাম রহমতুল্লাহ শেখ সালাতে সানা এবং সুরা ফাতেহা প্রসঙ্গে এমাম সাহেব যখন উচ্চস্বরে তেলাওয়াত করে এই সময় আমি যদি এমন অবস্থায় সলাতে উপস্থিত হই যে এমাম সাহেবের সুরা ফাতে পড়ে অন্য সুরা তেলাওয়াত করছেন এখন আমার করণীয় কি হবে আমি কি সানা পাঠ করে সুরা ফাতে তেলাওয়াত করব নাকি শুধু তকবির তাহামাদি এমাম সাহেবের তেলাওয়াত শুনবো সুরা ফাতে পাঠ করবেন সানা না সানা পড়া শুনলাম আর এই সন্ন্যত আদায় করতে গিয়ে আপনি সোনা বন্ধ করবেন এটা করবেন না কিন্তু সুরা ফাতেহা আগে পড়ে নিয়ে তারপর শুনতে শুরু করবেন আল্লাহ আকবর বের তাহনিমা দিয়ে সুরা ফাতেহা পড়ে নেবেন আউল্লাহম সৈয়াদসমিল্লা বলে আর তারপরে তখন বাকি যতটা তেলাও শুনতে পাচ্ছেন শুনবেন এই ক্ষেত্রে পিছিয়ে যাওয়া ব্যক্তি সানা পড়বেন না সানা পড়তেই কার উগুতে চলে গেল ফরজ পড়লেন না নিয়ে পড়ে থাকলেন ভুল কাজ করলেন আপনি ফাতে তেহা সুরা ফাতেহা পড়া সলাতে রুকুন এই রুকুন ছাড়া সলাত হয় না যারা সুযোগ পাবে পড়া। কিন্তু বাইরে থেকে আসলেও রুকুতে চলে গেছে এই ক্ষেত্রে অধিকাংশ আলেমদের কাছে রুকু বলে রাখাত হয়ে যাবে জি